আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আসলে ব্লকের কিছু জিনিস দেখাবো আপনাদের। তো এই ব্লক যেটা আমরা বানাই, এটা কোকোপিটের যে নারকেলের যে সোবরাটা রয়েছে, সোবরাকে আমরা আগে হচ্ছে একটা মেশিনের মাধ্যমে ডাস্ট বাইর করি, সেখানে ফাইবার বাইর হয়। ফাইবার দিয়ে আলাদাভাবে আমরা এই পাখির বাসাগুলো, তারপর বিলারের বাসা বা আরো কোকোপোল বা মালচিং এর কাজে আমরা ব্যবহার করি এগুলো। এটা একটা বিষয়। বাস কোকো ডাস্ট যেটা রয়েছে, এটাকে কিন্তু আমাদের হাইড্রোলিক মেশিনে প্রেস করে এটা অনেকটা ছোট করতে হয়, করে তারপর ব্লক আকারে এগুলো আমরা সেল করে থাকি। এখন আসেন, এই 5 কেজির ব্লক, এটা যদি আমরা ব্লক না করে একটা বস্তায় দিতাম, তাহলে এটা একটা অনেক বড় বস্তা লাগে। এই 5 কেজির ব্লক যদি আমি দিতে যাই, একটা দেখা যাচ্ছে যে ফিটের যে বস্তাগুলো রয়েছে 50 কেজি 60 কেজির, ওই 50 কেজির বস্তায় এই 5 কেজি ধরতো না, তাও কঠিন হইতো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি অনেক নেটের মধ্যে বা অনেকে আপনারা প্রশ্ন করতেছেন, অনেকে এমন ভাবে ভিডিও করতেছে, এই ব্লক নিয়ে অনেক ঝামেলা। এই ব্লকে আপনার হচ্ছে 15 দিন পানিতে ভিজায় রাখতে হয়, তারপরে এটা ইউজ করা যায়। আসলে হয়েছে কি জানেন, এই ব্লকগুলো মেশিনের দাম অনেক বেশি, হাইড্রোলিক মেশিন প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা খরচ হয়। এটাই তার গায়ে লাগছে যে 20-25 লক্ষ টাকা খরচ করে ব্লক তৈরি করতে গেলে তার তো আর একটা তেমন একটা প্রফিট আসবে না এখানে, এক। আর দ্বিতীয়ত দেখেন, যখন ব্লকটা তৈরি হয়, এর মধ্যে যদি বিন্দু পরিমাণ পানি থাকে তাহলে ব্লক তৈরি করা যাবে না। আপনি যখন মেশিনে আমরা ব্লকটার জন্য চাপ দিব, এটা চাপ দেওয়ার পরে যখন ছেড়ে দেবো, অটোমেটিক পানি থাকার কারণে ব্লক ছেড়ে দিবে, ব্লক হবে না। তার মানে কি, আমরা যদি ব্লক করি তাহলে সেখানে 0%ও পানি দেওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি আমি পানি দিই আমার ব্লক হবে না। তার মানে আপনি যখন ব্লক কিনবেন তখন আপনার বুঝতে পারবেন যে এই জায়গাতে কোনো পানি নাই, যদি প্রকৃতপক্ষে ব্লক হয়ে থাকে। আর কিছু দেখবেন হাতে মোড়ায় প্যাকেট করে ব্লক করে, ওটা কিন্তু ব্লক না, ঠিক আছে, ওটা শক্ত না, ওটা নরম, তার মধ্যে পানি দেওয়া যায়, কিন্তু এটার মধ্যে পানি দিতে পারবেন না, এটা হাইড্রোলিক প্রেস করে করতে হয়। এখন যারা নর্মালি এটা বলতেছে যে ব্লক 15 দিন ভিজায় রাখতে হয়, বাস্তবে তা না। সর্বোচ্চ এটা 10 থেকে 15 মিনিট ভিজায় রাখলে আস্তে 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 ফুলে উঠবে, যেটা ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন। প্লাস এই ব্লকের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জৈব বিভিন্ন উপাদান থাকে, এটা আপনি গাছে প্রয়োগ করার সাথে সাথে পাবেন না। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই যে আমরা মাটিতে মিক্সার করছি দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা প্রায় 2-2.5 বছর হচ্ছে এগুলো আমরা হচ্ছে এই ব্লকটা দিয়ে রাখছিলাম। এটা আস্তে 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 সুন্দর একটা মাটিতে পরিণত হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন অনেকটা জৈব সারের মতো লাগতেছে, ঠিক আছে। আর দ্বিতীয়ত পক্ষে আপনি যখন বস্তা করে নেবেন, সেখানে যদি ওই আপনার 2-2.5 লিটার যদি পানিও মারে, আপনি এটা বুঝতে পারবেন না, কারণ ব্লক এমন ভাবে পানি চুষে না, এটা হাতে রাখলেও বুঝতে পারবেন না যে এর ভিতর পানি রয়েছে। যখন সেটাকে অনেক ধরেন আপনার দেখা যাচ্ছে যে 5000 PSI বা 4500 PSI চাপ দেওয়া হবে, তখন সেখান থেকে যে পানি থাকে কিছুটা বাইর হয়ে আসবে। প্লাস ওই ব্লকটা আর ব্লক হবে না, ওটা ছেড়ে দিবে পরবর্তীতে। তো যার কারণে আমি বলবো যে এইরকম না জেনে যারা ভিডিওগুলো কন্টেন্ট তৈরি করেন যে ব্লককে 15 দিন পানিতে ভিজায় রাখতে হয়, তারা কোনোদিনই এই ব্লককে পানির সংস্পর্শে নিয়ে আসে না, বিদায় জানে না। দ্বিতীয়ত রয়েছে, যদি আমি ব্লক বানায় সেল করি, আমার 20-25 লক্ষ টাকা আমার মেশিনে যাচ্ছে, প্লাস আমি ভেজাল যা দিব, আমি যে পানিটা মারবো, এই পানি মারার কোনো উপায় থাকতেছে না ব্লক করলে। তো আশা করি এই ব্যাপারটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।